আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর গর্জিয়াস হাতের কাজের কিছু নকশি কাঁথা নিয়ে। শুরুতে যে কাঁথাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের মোস্ট ডিমান্ডের অনামিকা নকশি কাঁথা চলে এসেছে। সাইজ থাকছে 7 ফিট বাই 8 ফিট, পপলিন কাপড়ের মধ্যে এই কাঁথাটা আপনাদের অনেক অনেক ফেভারিট কাঁথা। দাম আগের মতোই থাকছে ৬,০০০ টাকা, মাত্র এক পিস আছে।
ভিউয়ার্স, এইটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, অসম্ভব সুন্দর। এই যে দেখেন, আমি খুবই কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাজের ফিনিশিংগুলো দেখবেন, মানে কি বলবো, আপনার কোনো বলার ভাষা নেই। এই যে দেখেন, এত ঘন করে কাজগুলো করার। এই যে চেন সেলাইটা দেখছেন, এই চেন সেলাইটা আমাদের দাদি নানিরা যেভাবে হাতে সেলাই দিতেন একদম নিখুঁত করে সেই সেলাই। এটা আসলে বিশ্বাস হবে না যে এগুলো হাতে কাজ করা, এত নিখুঁত করে এই কাজগুলো করা হয়েছে মাশাআল্লাহ। চায়না পপলিন কাপড়ের মধ্যে 7 ফিট বাই 8 ফিট, দাম থাকছে মাত্র ৫,০০০ টাকা। যা যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। ভিউয়ার্স, এইটা দেখেন মাশাআল্লাহ, কি বলবো, কাঁথা দেখে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, এত লুকিংটা সুন্দর। ডিপ জাম কালার বা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারের সাথে হোয়াইটের কম্বিনেশন। আর এই যে কাপড়টা, এটা কিন্তু এক্স্যাক্টলি কালো কাপড় না, এটা খুবই কালো একটা পিত কালার, খুবই কালো একটা পিত কালারের মধ্যে কিন্তু এই কাঁথাটা মাশাআল্লাহ দেখেন এত সুন্দর, কি বলবো, এটা বলার ভাষা নেই। 7 ফিট বাই 8 ফিট, দুই পরতে চায়না পপলিন কাপড়ের মধ্যে দাম থাকছে ৫,০০০ টাকা। তো ভিউয়ার্স, এইটা দেখেন মাশাআল্লাহ, একদম আনকমন একটা নকশি কাঁথা। আমি বরাবরই আপনাদেরকে কিছু সিগনেচার কাঁথা দেখাই, যেগুলো কিছু সবসময় আনকমন থাকে। এই কাঁথাটা দেখেন, এই কাঁথাটার কিন্তু কাছের থেকে ফিনিশিং দেখিয়ে দিচ্ছি। দেখেন এইটার সেলাইটা দেখবেন, এটা কিন্তু লেমন কালারের মধ্যে, এই সেলাইটা এত সুন্দর। আর এটা কিন্তু লেমন কালার সুতা, ঠিক আছে, এটা কিন্তু লেমন কালারের সুতা। আর এটার ফিনিশিংটা দেখেন একদম গিট ভরাট করে দেওয়া। আর এটা কিন্তু বেডশিট ডিজাইনের, এই কাঁথাটা হচ্ছে বেডশিট ডিজাইনের মধ্যে 7 ফিট বাই 8 ফিট, দাম থাকছে ৫,০০০ টাকা। তো ভিউয়ার্স, এইটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু ডাল নয়নমণি, আপনাদের মোস্ট ফেভারেট কাঁথাগুলোর মধ্যে একটা। আর এগুলো তো সচরাচর সবসময় আপনাদের সারা বছরের ফেভারেট থাকে, যার জন্য এই কাঁথাগুলো আবারও আমরা নিয়ে এসেছি এবং এগুলো সারা বছর আপনারা আমাদের কাছে পাবেন। আর আমি এগুলো সবসময় এখন চায়না পপলিন কাপড়ের মধ্যে তৈরি করি, 7 ফিট বাই 8 ফিট। আর এগুলো চারি সাইড দিয়ে পাইপিং করে দেওয়া আছে, দুই পরতের দাম থাকছে ৪,৫০০ টাকা। তো ভিউয়ার্স, এইবার দেখেন ডাল নয়নমণির মধ্যে এটা কিন্তু আপনাদের মোস্ট ফেভারেট কালারের মধ্যে একটা, খুবই ডার্ক একটা ইয়েলো কালারের মধ্যে চায়না পপলিনের মধ্যে 7 ফিট বাই 8 ফিট, দুই পরতের সাইজ হচ্ছে 4 হাত বাই 5 হাত, দাম থাকছে ৪,৫০০ টাকা।
তো ভিউয়ার্স, এইবার দেখেন ডাল নয়নমণির মধ্যে এটা কিন্তু আপনাদের মোস্ট ফেভারেট কালারের মধ্যে একটা খুবই ডার্ক একটা ইয়েলো কালারের মধ্যে চায়না পপলিনের মধ্যে 7 ফিট বাই 8 ফিট দুই পরতের, সাইজ হচ্ছে 4 হাত বাই 5 হাত, দাম থাকছে 4500 টাকা। ভিউয়ার্স, এইটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ডার্ক কাঠালি কালারের মধ্যে সাদা এবং সবুজের কম্বিনেশন, এত সুন্দর এই ডাল নয়নমণিগুলো যদি ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন, দাম থাকছে 4500 টাকা। সুন্দর একটা ডার্ক ইয়েলো কালারের মধ্যে, আর এটা কিন্তু ডার্ক ইয়েলো কালার, আপনারা জানেন যে ইয়েলো কালারটা কিন্তু অলওয়েজ কিন্তু ক্যামেরাতে একটু 19-20 দেখা যায়। এই হলো পুরো কাজের ফিনিশিংটা দেখেন, আমি খুবই কাছ থেকে একটু কাজের ফিনিশিংগুলো দেখে দিচ্ছি। এটা কিন্তু ডার্ক ম্যাজেন্ডা কালারের মধ্যে এই সুতাটা, আর এই যে সুতাটা দেখছেন এটা কিন্তু ডিপ সবুজের মধ্যে। আর সবসময় আপনাদেরকে এখন আমি চেষ্টা করি আপনাদেরকে সবথেকে বেস্ট কোয়ালিটি চায়না পপলিন কাপড়ের মধ্যে। এই যে দেখেন আমি এত কাছ থেকে কাপড়টা দেখে দিচ্ছি যাতে আপনাদের কাপড়ের সম্পর্কে কোনো রকম ধারণা মানে ভ্রান্ত ধারণা না থাকে, এত ভালো মানের কাপড় দেওয়া হচ্ছে। আর এটার কিন্তু চারি সাইড দিয়ে দেখেন পাইপিং করে দেওয়া আছে। আর নর্মালি কিন্তু এটার সাইজ হচ্ছে আপনারা যে সাইজটা বলেন যে 4 হাত বাই 5 হাত, 4 হাত বাই 5 হাত, আর আমরা যদি ফিট বলি তাহলে এটা হয়ে যাচ্ছে 7 ফিট বাই 8 ফিট, ঠিক আছে। এই হলো পুরো কাঁথাটা, আর এক্স্যাক্টলি কাঁথার লুকিংটা হচ্ছে এরকম, ফুল কাঁথার লুকিংটা হচ্ছে এরকম। দাম থাকছে মাত্র খুবই রিজনেবল, মাত্র 4000 টাকা। চায়না পপলিন কাপড়ের মধ্যে 7 ফিট বাই 8 ফিট, 4 হাত 5 হাত, দুই পরতের 4000। তো ভিউয়ার্স, এইটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটা কমলা কালারের মধ্যে সেম ডিজাইন, ইয়েলো কালারের সাথে সেম ডিজাইন কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিপ অরেঞ্জের মধ্যে কিন্তু লাল এবং সবুজ কালারের সুতা, দুই পরতের কাঁথা চায়না পপলিন কাপড়ের মধ্যে, দাম থাকছে 4000 টাকা। দেখেন ও মাই গড, জাস্ট লুকিংটা দেখেন, নেভি ব্লুর মধ্যে ডার্ক ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, এত সুন্দর ভিতরের লুকিংটা খুবই কাছ থেকে একটু দেখিয়ে দেই। পুরো সুতাটা দেখেন, এটা কিন্তু ম্যাজেন্ডা কালার সুতা এবং ইয়েলোর কম্বিনেশন, এই যে দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এটারও দাম থাকছে 4500 টাকা চায়না পপলিন কাপড়ের মধ্যে। ভিউয়ার্স, এইটা দেখেন খুব সুন্দর একটা ডিপ কমলা কালারের মধ্যে নেভি ব্লু, এটা কিন্তু সুতাটা কিন্তু নেভি ব্লু ঠিক না, এটা কিন্তু সি গ্রিন কালারের সুতা, কমলা কালারের মধ্যে সি গ্রিন কালারের সুতা, খুবই সুন্দর এই কাঁথাটা। যদি ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন, দাম থাকছে 4500 টাকা। এইটা দেখেন, এটাও হচ্ছে কমলা কালারের মধ্যে লাল এবং সবুজ সুতার কম্বিনেশন, অসম্ভব সুন্দর এই 7 ফিট বাই 8 ফিট চায়না পপলিনের মধ্যে এই কাঁথাটাও যদি ভালো লাগে ডাল নয়নমণি তাহলে নিয়ে নিতে পারেন, দাম থাকছে 4500 টাকা।
শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 334 12তলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে, পাঠান বাজার বিল্ডিংয়ের 12তলায়। তো অবশ্যই আমাদের শপটি ভিজিট করে যাবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।